এটি হলো kashipur kailash dham. এই মন্দিরে রয়েছে একশো এগারোটি শিবলিঙ্গ। মন্দিরের ভেতর বিরাজ করছেন মা শেরাওয়ালি। মন্দিরে রয়েছেন স্বয়ং ভোলা মহেশ্বর এবং মাতা পার্বতী এবং সামনে রয়েছে একটি শিবলিঙ্গ। মাতা পার্বতীর পাশে রয়েছেন সকলের প্রিয় নাড়ুগোপাল। ভোলা মহেশ্বরের সঙ্গে রয়েছেন নন্দীভৃঙ্গি মহারাজ, আছেন কূর্ম অবতার। রয়েছে মন্দির সংলগ্ন একটি সুন্দর গঙ্গার ঘাট। এখানে রয়েছেন প্রভু শ্রী রামভক্ত হনুমানজির বিগ্রহ।
হাই বন্ধুরা, আমি কৌশিক। আজ আমি এসেছি কাশীপুর কৈলাশ ধামে। আপনারা এই কাশীপুর কৈলাশ ধামে কীভাবে আসবেন এবং কি কি দেখবেন সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
এবার আপনাদের বলে দিচ্ছি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আপনারা যদি ট্রেনে করে আসেন আপনাদের দমদম স্টেশনে এসে নামতে হবে। গাড়ি যে প্ল্যাটফর্মেই দিক আপনারা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসবেন। এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে এই যে সিঁড়িটা নিচের দিকে নেমে যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আপনাদের মেন রাস্তায় উঠতে হবে। মেন রাস্তা থেকে দু মিনিট হাঁটলেই আপনারা এই অটো স্ট্যান্ডটা দেখতে পাবেন। এই অটো স্ট্যান্ড থেকে অটোগুলি বিভিন্ন রুটে যায়। চিড়িয়ামোড় যাবে সেই অটোতেই আপনারা উঠবেন। স্টেশন থেকে চিড়িয়ামোড়ের অটো ভাড়া জনপ্রতি দশ টাকা এবং সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট। এটাই হলো চিড়িয়ামোড়। অটো করে এসে এখানেই নামতে হয়। অন্য যে কোনো জায়গা থেকে যদি বাসে করে আসেন তাহলে আপনাদের এই চিড়িয়ামোড়েই নামতে হবে। এই রাস্তাটা খুব ব্যস্ত রাস্তা, আমাদের রাস্তার ওপারে যেতে হবে। তাই আপনারা যখন রাস্তা পার হবেন খুব দেখে শুনে সাবধানে রাস্তাটা পার হবেন। আমাকে অটো ওপারটা নামিয়ে দিয়েছিল, আমি রাস্তাটা পার করে রাস্তার এপারে চলে এসেছি। মন্দিরে যাবার অটো এবং রিক্সা এখান থেকেই পেয়ে যাবেন। যেহেতু অটো মন্দির অবধি যাবে না, তাই আমি রিক্সা করেই মন্দিরে যাচ্ছি। অটো চিড়িয়ামোড় থেকে সর্বমঙ্গলা মায়ের মন্দিরের মোড় অবধি আসে। অটো করে এলে আপনাদের এই মোড়েই নামতে হবে। এই রাস্তাটা পার করে সোজা গেলেই দেখতে পাবেন শ্রী শ্রী চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মায়ের মন্দিরের এই গেটটি।
সর্বমঙ্গলা মায়ের মন্দির থেকে কাশীপুর কৈলাশ ধাম যেতে হাঁটা পথে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। রাস্তার ডান পাশে এটি হলো শ্রী শ্রী চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মায়ের মন্দির। এছাড়াও জলপথে এলে কাশীপুর ফেরিঘাটে নামতে হবে। ফেরিঘাট থেকে মন্দিরের দূরত্ব হাঁটা পথে আনুমানিক পাঁচ মিনিট। তবে দুপুরের দিকে ফেরি চলাচল বন্ধ থাকে। এটি হলো kashipur kailash dham narmadeshwar shiva mandir. মন্দিরটিকে বাইরে থেকে দেখতে খুবই সাধারণ লাগলেও মন্দিরের ভেতরটা খুবই অসাধারণ সুন্দর। মন্দিরের বারান্দার ভেতর প্রবেশ করার পর দেখতে পাবেন এই যজ্ঞকুণ্ডটি। এটি হলো মন্দিরের সামনে একটি ফাঁকা বারান্দা। রেলিং দিয়ে ঘেরা একটি গেটের ভেতর দিয়ে মূল মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। গেটের ভেতর দিয়ে প্রবেশ করার পর প্রথমেই দেখতে পাবেন মা শেরাবালিকে। পাশে রয়েছেন শিব পার্বতী, সামনে একটি শিবলিঙ্গ এবং তার ঠিক ডান পাশে রয়েছে নন্দীভৃঙ্গি আরেকটি শিবলিঙ্গ এবং তার পাশে রয়েছে এই একশো এগারোটি শিবলিঙ্গ এবং তার সামনাসামনি রয়েছে একটি কূর্ম অবতার এবং তার পাশেই রয়েছে মহাদেবের এই ত্রিশূলটি। মন্দিরে প্রবেশের পরেই আপনারা প্রথম দর্শন পাবেন মা শেরাবালির। খুব সুন্দর এই মা শেরাবালির মন্দিরটি। মা শেরাবালির পাশে রয়েছেন বাবা ভোলেনাথ এবং মাতা পার্বতী। এটি হলো মন্দিরের সামনের অংশটা। এখন আপনাদের খুব সামনে থেকে ভোলে বাবার দর্শন করাচ্ছি। অপরূপ সুন্দর লাগছে ভোলে বাবাকে দেখতে। ভোলে বাবার ঠিক পাশেই রয়েছেন মাতা পার্বতীর সুন্দর এই মূর্তিটি। মাতা পার্বতীর পাশে রয়েছেন সকলের প্রিয় এই নাড়ুগোপাল। বাবা ভোলেনাথ এবং মাতা পার্বতীর সামনে রয়েছে আরেকটি বড় শিবলিঙ্গ এবং এই শিবলিঙ্গের অন্য পাশে রয়েছে আরও কয়েকটি ঠাকুরের মূর্তি। এখন আপনারা দর্শন করছেন কাশীপুর কৈলাশ ধামের একশো এগারোটি শিবলিঙ্গ। সামনাসামনি কয়েকটি সারিতে অবস্থিত এই একশো এগারোটি শিবলিঙ্গ। একে একে প্রত্যেকটি শিবলিঙ্গই আপনাদের দর্শন করাচ্ছি।
এই মন্দিরটির আরেকটি নাম হলো একশো এগারো নর্মদেশ্বর শিব মন্দির। নর্মদেশ্বর হলো পবিত্র নর্মদা নদীর তলদেশ থেকে পাওয়া বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন একটি পাথর। নর্মদেশ্বর শিবলিঙ্গকে ভগবান ভোলেনাথের রূপ হিসাবে বিবেচনা করা হয়। এর বিশেষত্ব হলো এটি প্রাকৃতিকভাবেই তৈরি। নর্মদা নদী থেকে উৎপন্ন শিবলিঙ্গ সরাসরি স্থাপন করা যেতে পারে। বলা হয় নর্মদেশ্বর শিবলিঙ্গের পূজা করলে সকল দেবতার পূজা হয়। এই মন্দিরটি প্রতিদিন সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে। পুনরায় বিকেল চারটের সময় খোলা হয় এবং রাত আটটায় বন্ধ হয়ে যায়। এই প্রসঙ্গে বলে রাখি, যেহেতু এই মন্দিরের কাছাকাছি কোনো পূজার সামগ্রীর দোকান নেই, তাই আপনারা যখন আসবেন পূজার উপকরণ সঙ্গে করেই নিয়ে আসবেন। এই শিবলিঙ্গগুলির মাথায় যে জল ঢালা হয় সেই জলটি এই পথ দিয়ে বেরিয়ে সোজা গঙ্গায় মিশে যায়। এই একশো এগারোখানা শিবলিঙ্গের ঠিক সামনেই বিরাজমান এই বড় শিবলিঙ্গটি এবং এই শিবলিঙ্গের ঠিক সামনেই রয়েছেন শ্রীবিষ্ণুর এই কূর্ম অবতারটি। গঙ্গার ধারে অবস্থিত অপূর্ব সুন্দর এই শিব মন্দিরটি। মন্দিরে প্রবেশ করার দুটি গেট রয়েছে। এই গেটটি সরাসরি গঙ্গার ঘাটের দিকে নেমে গেছে। আপনারা এখন যে ঘাটটি দেখছেন, এই ঘাটটি আয়তনে খুব বিশাল বড় না হলেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর এই গঙ্গার ঘাটটি। এই ঘাটে একটি প্রাচীন বৃক্ষের নিচে রয়েছে একটি ছোট্ট সাই বাবার মন্দির। কাশীপুর কৈলাসধাম মন্দিরের সংলগ্ন এই গঙ্গাঘাটটির নাম রানী দেবেন্দ্রবালা ঘাট। গঙ্গার ঘাট এবং শিব মন্দিরের ঠিক পাশেই অবস্থিত প্রভু শ্রী রামভক্ত হনুমানজির এই মন্দিরটি। kashipur kailash dham mandir দর্শন সম্পূর্ণরূপে শেষ করে মন্দির থেকে পাঁচ সাত মিনিট দূরে অবস্থিত আমি এখন এসেছি সর্বমঙ্গলা ঘাটে। kashipur kailash dham mandir আসার সময় এবং মন্দির থেকে বাড়ি ফেরার সময় এই ঘাটটা আপনারা দেখতে পাবেন।
এই সর্বমঙ্গলা ঘাটের দুপাশেই রয়েছে বাবার মন্দির এবং একটি গাছের নিচেও রয়েছে একটি শিব মূর্তি। এটি হলো শ্রী শ্রী চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মায়ের মন্দির। সামনে যেটা দেখছেন এটা হলো মন্দিরের মূল গেট। আসার পথে এবং ফেরার সময় এই মন্দিরটি দেখতে পাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে নমস্কার।